ভাই পাঁচ টাকা, পাঁচ টাকা ভাই, পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা ভাই। আমাদের এখানে প্যান্টের কালেকশন মাত্র পাঁচ টাকাতে শুরু। এই যে ভাই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন ভাই, প্যান্টের কালেকশন সুন্দর সুন্দর কালেকশন। কালারগুলো দেখেন, আমাদের বাচ্চাদের কালেকশন, ঈদ কালেকশন। এই যে সুন্দর সুন্দর ফ্রক দেখছেন, এটা পার্টি ড্রেস বলার সুন্দর সুন্দর মাল। এই যে ভাই দেখছেন কত সুন্দর মাল দেখছেন। এই যে ভাই দেখছেন কত আইটেম দেখছেন ভাই, হাজার হাজার আইটেম, অনেকগুলো আইটেম নিজস্ব তৈরি করা মাল আমাদের। এই যে ভাই দেখেন, দেখছেন ভাই কত সুন্দর সুন্দর মাল, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা হ্যাঁ, মাত্র থ্রি করাবেন বলে এটা চেকের, এটা আমরা নিজেরা তৈরি করি ভাই, এর জন্য আমরা কম দামে দিতে পারি ভাই।
আচ্ছা, পঁচিশ টাকা।
মাল আমাদের এখানে দেখছেন, আমাদের এখানে প্রায় দুইশোর উপরে আইটেম আছে।
ভাই
আমাদের এখান থেকে কেউ যদি ব্যবসা করতে চায় মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারেন। এই মাত্র মালটা আনছি ভাই, দেখছেন?
কারখানা থেকে এইমাত্র মাল আসছে।
হ্যাঁ, এই মাত্র আসছে ভাই, এই তাই দেখেন, এই দেখেন মাল, মাল পাবো দেখছেন, এই যে, এই যে মাল, এই যে মাল, এই যে ভাই মেয়েদের গেঞ্জি, এই মালগুলো ভাই প্রচুর চলে ভাই।
আচ্ছা, ওকে। আচ্ছা,
এই যে আমাদের এখানে কালার আছে, সাইজ তিনটে সাইজ আছে। দেখেন দশ টাকা স্যান্ডেল গেঞ্জি ভাই, স্যান্ডেল গেঞ্জি মাত্র দশ টাকা, দশ টাকা পিস ভাই, মাত্র দশ টাকা পিস ভাই।
স্যান্ডো গেঞ্জি দশ টাকা, স্যান্ডো গেঞ্জি দশ টাকা নিয়ে তো
হ্যাঁ ভাই, হ্যাঁ সম্রাট ভাই, মাত্র যদি কেউ দশ হাজার টাকা নিয়ে আসে, হ্যাঁ, তাই এখান থেকে আমাদের এখানে যে আইটেম আছে আমি ব্যবসা বুঝিয়ে দিব। কেমন?
মানে দশ হাজার টাকা পুঁজি নিয়ে আসলে ব্যবসা বুঝাই দিবেন।
হ্যাঁ, দশ হাজার টাকা বুঝে বুঝিয়ে দিব।
আচ্ছা, টপ
টপস, টপস, হ্যাঁ টপস। এই যে, এই যে মালা দেখেন, এগুলো মাত্র পঞ্চাশ টাকা পিস।
মাত্র পঞ্চাশ টাকা নিয়ে বিক্রি করবে দেড়শো টাকা।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, দেড়শো, দুশো টাকা।
সুপ্রিয় দর্শক, বরাবরের মতো টোয়েন্টি টোয়েন্টি ব্লগসের আজকের এই ব্যবসায়িক আইডিয়া আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন। দর্শক, যারা অল্প পুঁজিতে একটি লাভজনক ব্যবসা করার কথা ভাবছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে রয়েছি রাহাত গার্মেন্টস এন্ড হোশিয়ারিতে। তাদের এখানে রেডিমেড পোশাকের সব ধরনের কালেকশন পেয়ে যাবেন একেবারে চিপ রেটে। আজকের ভিডিওর মাধ্যমে এক এক করে এই কালেকশন গুলো দেখাবো। যাদের পুঁজি কম কিন্তু অল্প পুঁজিতে লাভজনক একটি ব্যবসা করার কথা ভাবছেন, এখান থেকে এই রেডিমেড হোশিয়ারি আইটেম নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এই আইটেমটা প্রাইস মাত্র পনেরো টাকা, নিয়ে বিক্রি করবেন পঞ্চাশ টাকা। এটার প্রাইস মাত্র বিশ টাকা, নিয়ে বিক্রি করবেন পঞ্চাশ টাকা। এটার প্রাইস মাত্র বারো টাকা, নিয়ে বিক্রি করবেন পঞ্চাশ টাকা। অর্থাৎ তিন থেকে চার গুণ প্রফিটের এই ব্যবসা। এক কথায় মূল প্রস্তুতকারকদের কাছ থেকে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আচ্ছা, অনলাইনে ভিডিওর মাধ্যমে নিতে পারবে, কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে চৌষট্টি জেলায় দেন।
জি জি জি, হ্যাঁ, কুরিয়ার মধ্যে আমরা কুরিয়ার ভাই, আমাদের এখানে তো অনেকগুলো আইটেম আছে, অনেক আইটেম আছে, দুশো প্লাস আইটেম আছে।
আচ্ছা
তবে কিছু মাল দেখে দর্শকের মাধ্যমে এই মাত্র মাত্র কারখানাতে মালটা আসে, দেখছেন?
আচ্ছা, এটা কি প্যান্ট?
এটা হ্যাঁ পেন, হ্যাঁ বল পেন বলে, এটা পাঁচ টাকা পিস।
কয় টাকা এটা? ওই যে আমরা বলছিলাম পাঁচ টাকা করে, এটা পাঁচ টাকা।
হ্যাঁ পাঁচ টাকা পিস, হ্যাঁ পাঁচ টাকা পিস।
আচ্ছা
আর একটু বড় সাইজ আছে, এটা আবার নয় টাকা আট টাকা পিস আছে, ষাট টাকা পিস আছে, সাইজ যেটা আমার এটা দেখ থান কাটা কাপড় ভাই, এই দেখেন, হ্যাঁ এই যে মালটা দেখেন একটু, তাই থান কাটা কাপড় দেখছেন?
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো কি ডাইরেক্ট থান কাপড়, গেঞ্জি কাপড় কেটে তৈরি করেন? আচ্ছা, ওকে ওকে, এগুলো পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা।
হ্যাঁ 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 জি জি, হ্যাঁ এই যে নাইটি বলে, এটা নাইটি গেঞ্জি বলে।
ওকে, এরপর কি দেখাবেন আমাদেরকে? আচ্ছা, প্যান্টের কালেকশনটা শেষ করি।
হ্যাঁ প্যান্টের কালেকশন এই দেখেন, এগুলো হ্যাঁ সুতি কাপড়ের প্যান্ট।
মেয়ে বাচ্চাদের প্যান্ট।
হ্যাঁ এই সুতি কাপড়ের প্যান্ট তৈরি দেওয়া আছে এখানে, মাত্র পনেরো টাকা পিস।
আচ্ছা, সুতি কাপড়ের প্যান্ট। আচ্ছা, মাত্র পনেরো টাকা।
হ্যাঁ পনেরো টাকা পিস, হ্যাঁ পঞ্চাশ টাকা পিস পারবে।
এগুলো নিয়ে তো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
এই যে একটা মাল দেখেন, এটা আবার প্রিন্টের মাল, এটা তলি দেওয়া আছে এখানে, এটা মাত্র তেরো টাকা পিস।
ওকে, আচ্ছা, এটা সাধারণত মেয়ে বাচ্চাদের প্যান্ট নাকি?
হ্যাঁ মেয়ে বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ তেরো টাকা পিস।
ওকে, প্রিন্টের প্যান্ট।
হ্যাঁ প্রিন্টের প্যান্ট, হ্যাঁ হ্যাঁ এলাস্টিক দেওয়া আছে, এই দিকে দেখেন এলাস্টিক দেওয়া আছে, তেরো টাকা পিস।
এখানে আবার দেখেন সুন্দর করে কিন্তু এলাস্টিক দেওয়া থাকবে। ওকে, এগুলো কত করে ভাই? তেরো টাকা।
হ্যাঁ তেরো টাকা পিস।
আচ্ছা, প্যান্টের অনেক আইটেম আছে।
এরপর হ্যাঁ প্যান্টে অনেক আইটেম আছে, আমি একটা দেখাই দিচ্ছি ভাই।
আচ্ছা, একটু দেখান।
এই যে একটা দেখেন, এই যে মালটা দেখেন, এটা হলো পঁচিশ টাকা পিস।
ওকে, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ পঁচিশ টাকা গেঞ্জি, ঠিক আছে।
মাত্র পঁচিশ টাকা এই গেঞ্জি। আচ্ছা, এক বান্ডিলে কয় পিস থাকে ভাই?
একবার বারো পিস থাকে ভাই।
বারো পিস থাকে। পঁচিশ টাকা নিয়ে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে, ডাবল লাভ।
হ্যাঁ বারো পিস থাকে। জি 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 হ্যাঁ, এই যে প্লাজো, এই যে প্লাজো, এটা আপনার হলো পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, কয় টাকা ভাই?
হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকায় প্লাজো। আচ্ছা, এই প্লাজো কয় টাকা?
হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা পিস। হ্যাঁ এই একটা প্লাজো আছে, এই যে একটা প্লাজো, সবাই একই দাম এগুলো, ঠিক আছে।
পঁয়তাল্লিশ টাকা নিয়ে বিক্রি করবে একশো টাকা। আচ্ছা আচ্ছা, একই দাম প্লাজো কালেকশন।
প্লাজোর টাইস সবাই একই দাম, পঁয়তাল্লিশ টাকা পিস।
ওকে, নিচে একটা আইটেম আছে।
হ্যাঁ একই দাম ভাই।
ওকে, আইটেম।
এই যে একটা প্যান্ট দেখেন, এটা পনেরো টাকা পিস, লোটো প্যান্ট।
আচ্ছা, পনেরো টাকা, পনেরো টাকায় প্যান্ট।
হ্যাঁ পনেরো টাকা পিস। হ্যাঁ তিন সাইজ দিব এটা আমরা, হ্যাঁ বড় সাইজ তিন সাইজ দিয়ে দিব, পনেরো টাকা পিস।
আচ্ছা, ওকে, আচ্ছা, থ্রি কোয়ার্টার প্যান্ট।
এই যে থ্রি কোয়ার্টার প্যান্ট আছে একটা, হ্যাঁ এটা তলি দেওয়া আছে ভাই, দেখেন এই কালারগুলো দেখেন, এটা মাত্র, হ্যাঁ তলি দেওয়া থাকবে।
আচ্ছা, এগুলো টাক দেওয়া থাকবে, ভিতরে তলি দেওয়া থাকবে, তাই না?
হ্যাঁ এই যে কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার আছে, মাত্র পঁচিশ টাকা পিস।
আচ্ছা, ওকে, বান্ডিলে বান্ডিলে কালেকশন, তাই না?
হ্যাঁ পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস ভাই।
পঁচিশ টাকা পিস।
হ্যাঁ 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 পঁচিশ টাকা পিস ভাই, এটা দেখেন।
ওকে, এই যে দেখেন, এগুলো সব পঁচিশ টাকা।
হ্যাঁ এগুলো পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা করে নিয়ে এগুলো একশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ এই যে মেয়েদের একটা থ্রি কোয়ার্টার প্যান্ট আছে, দেখছেন?
আচ্ছা, মেয়েদের থ্রি কোয়ার্টার প্যান্ট
হ্যাঁ মেয়েদের থ্রি কোয়ার্টার প্যান্ট আছে মাত্র বাইশ টাকা পিস ভাই, এগুলা বাইশ টাকা পিস।
বাইশ টাকা। বাইশ টাকা নিয়ে কি পঞ্চাশ টাকা বিক্রি করা যাবে না ভাই?
হ্যাঁ এটা ষাট টাকা সত্তর টাকা বেচতে পারবে ভাই, ষাট টাকা সত্তর টাকা বেচতে পারবে এগুলা।
আচ্ছা আচ্ছা
ভাই এই যে একটা মাল দেখেন, হ্যাঁ এই মালটা ভাই লাভের ব্যবসা ভাই, এটা মাত্র ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা পিস, দেড়শো টাকা একশো আশি টাকা বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা, ওকে, লাভের ব্যবসা, মাত্র ষাট টাকা। আচ্ছা, কালার থাকবে অনেকগুলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ কালার থাকবে অনেক, এই যে কালারগুলো দেখছেন, এই যে কালার থাকবে অনেক, এগুলো জামা আর কি, শুধু জামা এগুলা।
আচ্ছা, ওকে, আচ্ছা
এই যে একটা জামা, শুধু জামা, এটা আবার হলো আমরা জর্জের জামা, এটা মাত্র আশি টাকা পিস।
আচ্ছা, আশি টাকা, বড় সাইজে।
হ্যাঁ মাত্র আশি, বড় সাইজ, এটা মাত্র আশি টাকা পিস।
ওকে, আচ্ছা, এটার মধ্যেও সাইজ থাকবে, কালার থাকবে, প্রিন্ট থাকবে।
হ্যাঁ এটা কালার থাকবে, সাইজ থাকে ভাই, এটা দেখছেন, এই যে মাল দেখেন, এই যে ভাই এই জায়গায় আসেন, এই যে একটা মাল দেখেন, লিমা বলে আর কি, এটা মাত্র বাইশ টাকা পিস।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, মাত্র বাইশ টাকা।
হ্যাঁ মাত্র বাইশ টাকা পিস ভাই, মাত্র বাইশ টাকা।
ওকে, আচ্ছা, এগুলো এগুলোতে একদম ডিজিটাল প্রিন্টের কাপড় দিয়ে তৈরি করা, আশি আশি সুতার ফেব্রিক্স দিয়ে তৈরি করা।
এই যে একটা সাইজ আছে, এই একটা মাল আছে, মাত্র বাইশ টাকা পিস। হ্যাঁ ভাই সত্তর টাকা ষাট টাকা বেচতে পারে, রিল্যাক্স বেচতে পারে ভাই, অনায়াসে বেচতে পারে, ষাট টাকা সত্তর টাকা অনায়াসে বেচতে পারে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
এই যে একটা মাল দেখেন, লিমা বলে এটা আর কি, লিমা জামা বলে। হ্যাঁ লিমা জামা বলে। এই যে একটা মাল দেখি আপনার আমি, এই যে একটা মাল দেখেন, এই মালটা একটু ফ্রেশ মাল, থান কাটা কাপড়ের মাল, টুকরা কাপড় যেটা বলে আর কি।
আচ্ছা, একদম, আচ্ছা, টুকরা কাপড় দিয়ে তৈরি করেন, মানে ডিজিটাল প্রিন্টের যে গস কাপড় ওইটা দিয়ে টুকরো কাপড় দিয়ে তৈরি করেন।
হ্যাঁ টুকরা কাপড় তৈরি করছে এটা, এটা যদি হ্যাঁ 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 জি ভাই, জি কাপড় ভালো ভাই, কাপড় ভালো। এটা শুধু আমরা পঁচিশ টাকা পিস দিচ্ছি, পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা। আচ্ছা আচ্ছা
সম্রাট ভাই। হ্যাঁ এই যে একটা গেঞ্জি দেখেন, লিমা বলে এটা আর কি।
আচ্ছা, নিমা গেঞ্জি।
হ্যাঁ লিমা গেঞ্জি মাত্র চোদ্দ টাকা পিস।
ওকে, মাত্র চোদ্দ টাকা।
হ্যাঁ চোদ্দ টাকা পিস মাত্র। এই যে কালারগুলো দেখছেন, অনেক সুন্দর সুন্দর কালার, চোদ্দ টাকা পিস।
আচ্ছা, চোদ্দ টাকা নিয়ে পঞ্চাশ টাকা বিক্রি।
হ্যাঁ জি ভাই, এই যে পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, লেস প্যান্ট।
এই একটা পেন আছে, এটা তো আপনার লেস পেন বলে, এটা অনেক ভাইরাল পেন এটা একটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, পঁয়ত্রিশ টাকা পিস।
এটা পঁয়ত্রিশ টাকা পিস, চারটা সাইজ, পঁয়ত্রিশ টাকা পিস ভাই, ষাট টাকা সত্তর টাকা বেচতে, হ্যাঁ বেচতে পারে ভাই।
এগুলো পঁয়ত্রিশ টাকা নিয়ে ষাট সত্তর টাকা একশো টাকা বিক্রি করতে পারবে।
এই যে একটা গেঞ্জি দেখেন, এই যে একটা গেঞ্জি, এই যে দুটো সাইজ থাকবে এরকম, এটা মাত্র বাইশ টাকা পিস।
আচ্ছা, জি, বাইশ টাকা পিস, মাত্র বাইশ টাকা না?
হ্যাঁ জি ভাই, বাইশ টাকা পিস। জি বাইশ টাকা পিস মাত্র।
ওকে, বাচ্চাদের গোল গলা গেঞ্জি।
হ্যাঁ বাচ্চাদের গোলগোলা গেঞ্জি।
ওকে, এভাবে গেঞ্জির অনেক আইটেম আছে, ভ্যারাইটিস আইটেম আছে দর্শক।
আচ্ছা হ্যাঁ এইভাবে গেঞ্জি অনেক আইটেম আছে, ভ্যারাইটিস গেঞ্জি আছে।
ওকে,
এই যে এই যে একটা গেঞ্জি আছে, এটা একটু বড়, এটা থেকে আরো, এটা এক পিস সাইজ, এটা আপনার পড়বে তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
আচ্ছা, মাত্র তিরিশ টাকা। আচ্ছা
এই যে একটা গেঞ্জি আছে, এটা একটু বড়, এটা পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পিস ভাই।
আচ্ছা, এটা কয় টাকা? মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি ভাই পঁয়ত্রিশ টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এরপরে আপনার পেন দেখায় একটা, এই যে স্টিকার পেন বলে এটা আর কি।
ওকে, স্টিকার প্যান্ট।
হ্যাঁ স্টিকার পেন, এটা কালারগুলো দেখছেন ভাই, এটা অনেক সুন্দর সুন্দর কালার দেখছেন, এই যে সব কালার কালারফুল মাল, সবগুলা কালারফুল মাল।
আচ্ছা, জি জি, আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে একটা বিনেক আছে, এই মেগিয়াতা আছে, এই যে কালারগুলো দেখেন।
একদম গ্রুপ হয়ে সেটিং করা।
হ্যাঁ এক গ্রুপ বাই সেটিং চারটা সাইজ থাকবে, চারটা সাইজ থাকবে।
আচ্ছা, মানে বাচ্চা থেকে অ্যাডাল্ট সাইজ পর্যন্ত থাকবে, চারটা সাইজ থাকবে।
জি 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 ভাই, জি ভাই, জি ভাই, এই যে দেখেন, এটা কালার থাকবে হলো থান কাটা কাপড়, এই থান কাটা কাপড় দুটো কালার থাকবে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছ টাকা থাকবে।
ওকে, আচ্ছা, আচ্ছা, মানে দুইটা করে কালার থাকবে, প্রিন্ট করা থাকবে।
জি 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 ভাই, হ্যাঁ এটা প্রাইস মাত্র হলো চল্লিশ টাকা।
প্রাইস কত এগুলো? চল্লিশ টাকা।
জি চল্লিশ টাকা ভাই, একশো বিশ টাকা দেড়শো টাকা তো বেচতে পারবে ভাই।
ভাই একশো টাকা তো চোখ বুজে বিক্রি করবে।
এটা লাভের ব্যবসা ভাই। এই যে বিড়াল প্যান দেখেন, এই যে বিড়াল প্যান মাত্র পনেরো টাকা পিস।
আচ্ছা, বিড়াল প্যান্ট প্রচুর চলে এই বিড়াল প্যান্ট, তাই না?
হ্যাঁ প্রচুর চলে ভাই, বিড়াল প্যান প্রচুর চলে ভাই, পনেরো টাকা পিস ভাই, ঠিক আছে।
ওকে ওকে,
এই যে একটা টিস্যু প্যান বলেন, এটা সাড়ে বারো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ সাড়ে বারো টাকা পিস। এই যে একটা পেন আছে, এই যে একটা বল পেন, হ্যাঁ কেরি পেন বলে এটারে, একশো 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 পঁয়ষট্টি টাকা ডজন, সত্তর টাকা সময় বেশি ষাট টাকা দিতে পারবো আমি, সমস্যা নেই।
বল পেন, ওকে, একশো পঁয়ষট্টি টাকা ডজন। আচ্ছা আচ্ছা, ওকে,
কাস্টমার যদি আসে ষাট টাকা দিতে পারবো। আর একটা পেন দেখে আপনারা, আমি বিড়াল পেন আরেকটা আছে, এটা আবার একটু দামি পেন, হ্যাঁ এটা ভালোটা, এটা বিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে আমরা এইসব জিনিস তৈরি করি ভাই, হুঁশিয়ারি পয়সা আমরা তৈরি করি, জিনিস তৈরি করে আমরা বিদে কম দিতে পারি, ঠিক আছে।
আপনারা তৈরি করেন বিধায় কমে দিতে পারেন।
জি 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 ভাই, জি ভাই, আমরা কম।
আচ্ছা আচ্ছা, টপ
এই যে টপস দেখেন, একটা টপস দেখাই, এই যে টপসটা দেখেন ভাই, এটা এটা মাত্র পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ পঞ্চাশ টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো পাঁচ টাকা মতো টপস আছে, বিভিন্ন রেঞ্জে আছে।
মাত্র পঞ্চাশ টাকা, বিভিন্ন রেঞ্জের আছে, কালার আছে এটার মধ্যে না?
হ্যাঁ এটা কালার আনছে, এগুলো যা দেখছে সব সব পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ এগুলো সব পঞ্চাশ টাকা, এগুলা বিভিন্ন রেটের মাল আছে এখানে আমাদের।
আচ্ছা, ওকে, বিভিন্ন রেটের আছে।
জি জি ভাই, এগুলা মাল আছে।
ওকে,
মাল দেখেন মাত্র একশো চল্লিশ টাকা ডজন।
একশো চল্লিশ টাকা ডজন, বারো পিস একশো চল্লিশ টাকা,
জি জি ভাই, বারো এগারো টাকা শিশু পয়সা কিনা পড়ে আপনার, এটা বিশ টাকা তিরিশ টাকার ওনাসে বেচতে পারে ভাই, ঠিক আছে।
এগারো টাকা ছেষট্টি পয়সা। আচ্ছা আচ্ছা, এগারো টাকায় কিনে বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করবে।
আমাদের দোকানে আমার দোকানে একবার আসবেন, মাল নেওয়া লাগবে, শুধু ভিজিট করে যাবেন যে মালে আমি যে ভিডিওতে কথা বলছি ঠিক আছে কি না, ঠিক আছে, ওই সময় দেখিয়ে যাবেন আপনি। দেখেন হাপাতা মাল, এটা আপনার হলো মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ টাকা, সবাই পঞ্চাশ টাকা বেচে, আমি পঁয়তাল্লিশ টাকা দিচ্ছি এটা, ঠিক আছে ভাই।
পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা না?
হ্যাঁ এটা পঁয়তাল্লিশ টাকা। আর একটা মাল দেখে আপনারা, এই যে একটা মাল, হ্যাঁ এটা মাত্র হলো ভালো গেঞ্জি, একবার ফ্রেশ, একবারে ফ্রেশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, একদম ফ্রেশ। আচ্ছা, পঞ্চাশ টাকা।
ভাই আমার কাছে আসলে সবার থেকে দুই টাকা পাঁচ টাকা হলে আমি কম রাখতে পারবো, ঠিক আছে। আমি কমে বেশি ভাই, আমার কাস্টমার লাগবে, আমার টাকা লাগবে না, ঠিক আছে, আমার কাস্টমার দরকার ভাই।
আচ্ছা, ওকে,
এই দেখেন তৈরি দেওয়া মাল দেখছেন, এটা প্রত্যেক মাল তৈরি দেওয়ার তৈরি দেওয়া আছে, অনেক জন তৈরি দেওয়া মাল খুঁজে তৈরি দেওয়া মাল রাখছি, রাখছি এটা আমরা।
আচ্ছা, ওকে,
এটা আপনার হলো তেইশ টাকা পিস মাত্র। একটা পোলো আছে, লাইনে আছে, এই যে এটা দেখেন, একটু দেখাই আমরা খুলে দেখাই। হ্যাঁ বাচ্চাদের পোলো মাত্র পঞ্চাশ টাকা পিস।
বাচ্চাদের পোলো শার্ট, ওকে, পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা,
হ্যাঁ মাত্র পঞ্চাশ। ছেন্ডা করে দেখেন, ছেন্ডা করে আপনার হলো দশ টাকা শুরু, দশ টাকা শুরু আমাদের এখানে এই সব কালেকশন কালেকশন আছে।
ওকে, দশ টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আমাদের এখানে নাইটি আছে একটা, এই নাইটি ড্রেস আছে, এই দেখছেন, এটা দেখছেন অনেক সুন্দর সুন্দর কালার আছে এটার ভিতরে।
জি, ওকে, আচ্ছা, ওকে,
হ্যাঁ তারপর আপনার হলো এই যে এদিকে দেখেন একটু, এই যে লিমা বলে, হ্যাঁ এই যে লিমা মাত্র বাইশ টাকা পিস।
আচ্ছা, বাইশ টাকা পিস।
হ্যাঁ বাইশ টাকা পিস ভাই।
ওকে,
তারপর হলো আপনার সেট মাল আছে, মেগিয়ার সেট আছে পঁয়তাল্লিশটা শুরু, অ্যাঙ্কার বলে, অ্যাঙ্কার আশি টাকা, ছটা সাইজ থাকবে।
আচ্ছা, ওকে, গেঞ্জি, গেঞ্জি সেট, ওকে, আশি টাকা।
জি সাইজ, হ্যাঁ মাত্র আশি টাকা। হ্যাঁ ছটা সাইজ থাকবে ভাই। এইদিকে দেখেন সব বড়দের গেঞ্জি এগুলা, মানে এক্সপোর্টও আমাদের গেঞ্জি আছে, এক্সপোর্টের গেঞ্জি সব বড়দের গেঞ্জি আমার কাছে আসবে, আমি দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এইদিকে একটা মাল দেখেন, এদিকে দেখেন খুলে দেখেন একটা মাল, হ্যাঁ এগুলা গেঞ্জি কালেকশন, আমি একটা খুলে না খুলে আমি বুঝতে পারলাম না।
এগুলো হচ্ছে গেঞ্জি নাকি? আচ্ছা,
এই যে একটা মাল খুলে দেখাই, এটা মাত্র হলো আশি টাকা। হ্যাঁ মাত্র আশি টাকা এটা, ঠিক আছে, মাত্র আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, আশি টাকা। এভাবে কালারে কালারে আছে নাকি?
তারপরে হ্যাঁ এই যে একটা পোলো শার্ট দেখেন, পোলো শার্ট, এটা মাত্র পঁচাশি টাকা।
পোলো শার্ট, এই যে দেখেন, এগুলো মাত্র কত?
হ্যাঁ এটা মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
জি ভাই মাত্র পঁচাশি টাকা দাম।
ওকে, মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ আরেকটা এক্সপোর্টের মাল দেখে আমি দেখাই আপনাদের, এটা মাত্র হলো একশো পঞ্চাশ টাকা। এটা এক্সপোর্টের মাল ভাই।
একশো পঞ্চাশ টাকা।
এটা গুসি প্রিন্ট থাকবে, ফিলা থাকবে, লাইকি থাকবে, বিভিন্ন বস প্রিন্ট থাকবে, এই প্রিন্টে লেখা থাকবে।
আচ্ছা,
আমরা আসলে দিতে পারবো এটা আমি। দেখেন ভাই, এটা আমরা কিছু পার্টি ফর করি, ঈদ কালেকশন ভাই, ঈদের উপলক্ষে কিছু মাল করছি আমরা।
ঈদ কালেকশন।
এই যে মালটা দেখেন, মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা, একশো চল্লিশ টাকা।
হ্যাঁ একশো চল্লিশ টাকা ভাই, মাত্র নব্বই টাকা।
ওকে, নব্বই টাকা।
হ্যাঁ নব্বই টাকা, মাত্র একশো আশি টাকা, ঠিক আছে?
আচ্ছা, একশো আশি টাকা।
হ্যাঁ একশো আশি টাকা। এই যে একটা মাল দেখেন, একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, একশো আশি টাকা না?
হ্যাঁ একশো আশি টাকা। এই যে মালগুলো দেখেন, এই যে এটা দেখছেন, এটা সুন্দর সুন্দর মাল কিন্তু।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এই যে একটা মাল দেখেন, এটা অনেক সুন্দর মাল। এই যে কিছু মাল আছে এখানে আমাদের, এগুলা এই বিড়াল সেট বলে আর কি।
বিড়াল সেট, গেঞ্জি সেট।
হ্যাঁ এগুলো বিড়াল সেট, গেঞ্জি সেট আর কি।
ওকে, আচ্ছা, একটা গেঞ্জি থাকবে, একটা প্যান্ট থাকবে,
এটা গেঞ্জিটা, এই যে বিড়ালটা দেখেন, হ্যাঁ এটা গেঞ্জি থাকবে, একটা প্যান্ট থাকবে। হ্যাঁ মাত্র পঞ্চান্ন টাকা পিস।
পঞ্চান্ন টাকা।
হ্যাঁ পঞ্চান্ন টাকা পিস।
এর মধ্যে কালার আছে বিভিন্ন ধরনের।
হ্যাঁ কালার আছে।
ওকে,
এই যে একটা মাল দেখেন, এটা একটা গেঞ্জি সেট, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা দাম, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ এটা মেগি আদা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, মেগিয়াতা পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ এই যে মাত্র পঁয়ত্রিশ টাকা, দেখছেন ভাই?
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাল অনেক সুন্দর ভাই, দেখছেন? এই যে একটা মাল দেখেন, হ্যাঁ অ্যাঙ্কার সেট।
এগুলো হচ্ছে অ্যাঙ্কার সেট,
হ্যাঁ এটা অ্যাঙ্কার সেট, এটা মেগি আতা, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মেগিয়াতা।
এই যে মাত্র পঁয়তাল্লিশ টাকা ভাই।
কয় টাকা? পঁয়তাল্লিশ টাকা। সাথে আবার একটা প্যান্টও থাকবে সুন্দর।
হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা। জি, প্যান্টও থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
এটা মেগি হাতা পঁয়তাল্লিশ টাকা। হাপাতা আছে, শার্ট আছে, তারপর হলো আমাদের এখানে প্যান্ট আছে, এই যে প্যান্ট আছে, মেয়েদের প্যান্ট আছে, ছেলেদের প্যান্ট আছে।
শার্ট আছে। ওকে, আচ্ছা, জিন্স প্যান্ট।
হ্যাঁ জিন্স প্যান্ট একশো ষাট টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা।
ওকে, আচ্ছা, আইটেমের শেষ নাই নাকি?
হ্যাঁ অনেক ভাই। এই যে মেয়েদের প্যান্ট দেখছেন, এই যে মেয়েদের প্যান্ট, ছেলেদের প্যান্ট আছে, আমাদের কাছে থ্রি কোয়ার্টার আছে, এই যে মেয়েদের প্যান্ট আছে, এগুলো সব হলো মেয়েদের আইটেম আর কি।
আচ্ছা আচ্ছা
মেয়ের ভাই মালের ভাই শেষ নাই, মাল অনেক ধরনের আইটেম আছে এখানে। আমরা শত শত আইটেম আছে এখানে, প্রায় দুশো প্লাস আমাদের এখানে আইটেম আছে।
আচ্ছা।
কেউ যদি ব্যবসা করতে চায়, কেউ যদি ব্যবসা করতে চান, আমার দোকানে আসবেন, ভিজিট করবেন, দেখবেন।
আচ্ছা,
তারপর হলো আমাদের এখানে ব্যবসা আসবেন, দেখুন, দেখবেন। হ্যাঁ ভাই, আমি সবার থেকে কম রাখি, ঠিক আছে? দুই টাকা পাঁচ টাকা আমাদের কম পাবেন। আমার দোকানে আসবেন, ভিজিট করবেন, ভালো লাগে নেবেন, না নেবেন না, সমস্যা নাই।
ওকে। তো প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা ছিলাম ঢাকার, এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া সিটি মার্কেট।
জি,
আমরা ছিলাম রাহাত গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে। তারা হোসিয়ারি পোশাক তৈরি করে। এই ঈদে যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, একবার হলেও তাদের শপটি ভিজিট করবেন। আর এরূপ নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা আরো আরো নতুন নতুন ভিডিও পেতে চান, অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো যদি হোসিয়ারি আইটেম পোশাক নিয়ে ব্যবসা করতে চান, রাহাত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অনেক আন্তরিক একজন মানুষ, তার কাছ থেকে ব্যবসা করলে অনেক অনেক সুযোগ সুবিধা পাবেন।
আমার নাম জাহিদ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.